প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আপনাদের মনে আছে আমি বলেছিলাম যে আমি একটি ছায়া মন্ত্রিসভা, ছায়া ক্যাবিনেট তৈরি করব এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। তারই সূত্র ধরে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমার চ্যানেলে ডক্টর খলিলুর রহমানকে। আমরা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে ডক্টর খলিলুর রহমানের সাথে আলাপ করব। ওনার আগে একটু পরিচয় দিয়ে নেওয়া দরকার যে ডক্টর খলিলুর রহমান কে। তিনি 1977 সালে অনুষ্ঠিত প্রথম নিয়মিত বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন, করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন ক্যারিয়ার ডিপ্লোম্যাট হিসেবে। একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এমএ পরীক্ষায় তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন। 80 থেকে 83 সালে তিনি আমেরিকার ফ্লেচার স্কুল অফ ল এবং ডিপ্লোমেসি, হার্ভার্ড ইউনিভার্সিটির কেনেডি স্কুল অফ গভর্নমেন্টের শিক্ষালাভ করেন। আইন এবং কূটনীতিতে এমএ এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তারপরে দেশে ফিরে আসেন। এর আগে 1969 সালে তিনি ঢাকা বোর্ডে 6টি বিষয়ে লেটার নিয়ে এসএসসি পাশ করেছেন। উল্লেখ করা যেতে পারে যে আগে লেটার পেত সবাই যারা খুব ভালো ছাত্র ছিল, এবং ইউজুয়ালি 5টা বিষয়ে লেটার পেত। তো উনি 6টি বিষয়, ষষ্ঠ বিষয় ছিল বাংলায়। আমি কখনো দেখিনি কাউকে যে বাংলায় লেটার পেয়েছেন। খলিল ভাই প্রথম এবং প্রবাবলি একমাত্র যিনি বাংলাতেও লেটার পেয়েছিলেন। 1985 থেকে 91 তিনি নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশনের সদস্য ছিলেন এবং জাতিসংঘের অর্থনৈতিক কমিটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। 1991 সালে তিনি বিশেষ উপদেষ্টা পদে জাতিসংঘ সচিবালয়ে যোগ দেন এবং পরবর্তী 25 বছর নিউ ইয়র্ক এবং জেনেভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, যার মধ্যে আছে জাতিসংঘের মহাসচিবের নির্বাহী দপ্তরে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন বিষয়ক প্রধান, জেনেভাস্থ আঙ্কটাডের technology division trade policy analysis গ্রুপের প্রধান, জাতিসংঘ সদর দপ্তরে আঙ্কটাডের ব্যুরো চিফ, টেকনোলজি ব্যাংক সংক্রান্ত জাতিসংঘ মহাসচিবের হাই লেভেল গ্রুপের এক্সিকিউটিভ সেক্রেটারি এবং নন ট্যারিফ ব্যারিয়ার সংক্রান্ত জাতিসংঘ আন্তঃসংস্থা কমিটির সভাপতি। এই সমস্ত। তিনি জাতিসংঘের কয়েকটি ফ্ল্যাগশিপ রিপোর্টের প্রধান রচয়িতা লিখেছেন। 2001 সালের এলডিসি কনফারেন্সের প্রোগ্রাম অফ অ্যাকশন রচনার দায়িত্ব পড়েছিল তার উপরে। সেখানেই প্রথমবারের মতো এলডিসিদের রপ্তানি পণ্য ইউরোপিয়ান ইউনিয়নে ডিউটি এবং কোটামুক্ত প্রবেশাধিকার পায়, সেটা ওনার কাজের কারণেই। এই ব্যবস্থা থেকে বাংলাদেশের শিল্প খাত বিপুলভাবে উপকৃত হয়েছিল। এরপরে আরেকটি বিষয় না বললেই নয়, তিনি বাংলাদেশের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা এবং আপনারা জানেন যে গত জুলাই অগাস্ট বিপ্লবে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা গৌরবজনক এবং বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
এর বাইরে আরেকটি বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার এপিসোডগুলো দেখেন, আমার এপিসোডগুলো করার আগে গত 3 বছর ধরে খলিল ভাইয়ের সাথে প্রায় প্রত্যেকটা এপিসোড করার আগে নানা বিষয়ে আলাপ করে ওনার সাজেশন, ওনার গাইডেন্স, ওনার ইনপুটস এ সমস্ত নিতাম এবং আমার এপিসোডটা যাওয়ার পরে আমি প্রথম যাকে ফোন করতাম যে কেমন হয়েছে এটা, আপনার ফিডব্যাক কি। অধিকাংশ ক্ষেত্রেই উনি ভালো বলেছেন, বাট উনি ক্রিটিক করেছেন, সমালোচনা করেছেন, কোথাও বলেছেন যে এটা এভাবে না বললে। শুধু আমার ইউটিউবের ভিডিও না, আমার ফেসবুকের অ্যাক্টিভিটিসেও উনি অনেক জায়গায় মতামত দিয়েছেন, ক্রিটিক করেছেন যেন আমরা এই অ্যাক্টিভিজমটাকে রাইট ডিরেকশনে নিয়ে যেতে পারি। তো অনেকেই বলেন আর কি যে আমার ভিডিওগুলো একটা বিধ্বংসী ভূমিকা ছিল। তো আমি যদি অর্জুন হয়ে থাকি তাহলে আমার পিছনের শ্রীকৃষ্ণ খলিল ভাই। খলিল ভাই, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। আমরা খুবই আনন্দিত যে আজকে আপনি এসেছেন এবং আজকে আপনার কাছ থেকে আমরা শুনবো ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের বিষয়। এবং আমার প্রথম প্রশ্ন যে হাসিনার শাসন আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি কিভাবে মূল্যায়ন করেন? খলিল ভাই,
আপনাকে অজস্র ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি আমার সম্পর্কে যা বললেন আমি অভিভূত বোধ করছি, এর জন্য আমি তৈরি ছিলাম না। অর্জুনের জায়গায় আমি নাই, তবে আপনাকে, সরি, শ্রীকৃষ্ণের জায়গায় আমি নাই, অর্জুনের জায়গায় আপনি 100 ভাগ।
না, আপনি শ্রীকৃষ্ণ, আপনি শ্রীকৃষ্ণ, আমি
তো যেটুকু আমি বলবো যে গত 3 বছর ধরে আপনার এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জন্য আপনি যা কিছু করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনরুদ্ধারে আপনার যে বিশাল ভূমিকা, তার নিত্যদিনের সাক্ষী কিন্তু আমি। আমি দেখেছি অনেক সময় আপনি আমাকে ফোন করেছেন, তখন প্যারিসে 4টা বাজে রাতে, আপনি ঘুমান নাই, হ্যাঁ, কাজ করে গেছেন, পরের দিন কিন্তু সারাদিন কাজ। আর আপনার কাজ তো আমি জানি, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন আপনি লরিয়াল কোম্পানিতে। অনেকেই বুঝবে না এই কাজের গুরুত্ব, বাট I know. আপনি আরেকটা কাজ করেছেন, সেটা হচ্ছে রাজনীতি থেকে শুরু করে কূটনীতি, অর্থনীতি ইত্যাদির জটিল বিষয় আপনি খুব প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করেছেন। সুনাগরিক হতে হলে, উত্তম নাগরিক হতে হলে, সচেতন নাগরিক হতে হলে এই জিনিসগুলো জানা, বোঝা, এগুলো আমাদের জন্য খুব প্রয়োজন। আপনি সেই হিসাবে একজন শিক্ষকের ভূমিকাও পালন করেছেন। তা এই আন্দোলনে, আপনার এই দীর্ঘ আন্দোলনে যার সমাপ্তি ঘটেছে ছাত্র জনতার বৈপ্লবিক অভ্যুত্থানে, আপনার যে অদ্বিতীয় অবদান, অনবদ্য অবদান, সেটা ইতিহাসে স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। আপনার প্রশ্নে আসি, শেখ হাসিনার 15 বছর শাসনকালে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু স্বাভাবিক সাধারণ অর্থে দুটো স্বাধীন দেশের ভেতরে দেওয়া নেওয়ার যে কূটনৈতিক সম্পর্ক, এটা সেরকম ছিল না। এটা ছিল শেখ হাসিনার সাথে ভারতের একটা বিশেষ বন্দোবস্ত। মোটা দাগে এইটাই ছিল এই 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 সম্পর্কের প্রকৃতি। এবং এই সম্পর্কের টার্মস অফ এনগেজমেন্ট ছিল ভারত শেখ হাসিনার ক্ষমতায় থাকা নিশ্চিত করার সকল রকম চেষ্টা করবে এবং শেখ হাসিনা তার বিনিময়ে ভারতের বিভিন্ন স্বার্থ দেখবেন, বিশেষ করে নিরাপত্তা স্বার্থ। শেখ হাসিনার একটা কথাতেই কিন্তু এই সম্পর্কের নির্যাসটা ফুটে উঠেছে। তিনি বলেছিলেন যে আমি ভারতকে যা দিয়েছি তা চিরকাল মনে রাখবে। তিনি কিন্তু বলেননি যে আমি ভারত থেকে যা এনেছি বাংলাদেশের মানুষ চিরদিন সেটা স্মরণে রাখবে। তিনি বলেননি যে আমি বাংলাদেশের সকল নদীর জন্য পানির ন্যায্য হিস্সা আদায় করে আনতে পেরেছি। তিনি বলেননি আমি সীমান্তে ফেলানি থেকে শুরু করে বাকি যারাই নিহত হয়েছেন সেই হত্যাকাণ্ডগুলো বন্ধ করে দিয়েছি। তিনি বলতে পারেননি আমি ভারতের বাজার খুলে দিয়েছি, যাতে করে খুলে দেওয়ার বন্দোবস্ত করেছি যাতে করে বাংলাদেশের পণ্য অবাধে ভারতে প্রবেশ করতে পারে। তিনি এগুলোর কিছুই বলতে পারেননি। তার কারণ হচ্ছে ওই যে বললাম টার্মস অফ এনগেজমেন্ট, তাতে এগুলো ছিল না যা দেবার। এবং সেই হিসাবে আমি বলবো যে শেখ হাসিনা এবং তার অনুসারীরা ভারতের স্বার্থের প্রতি অনুগত ছিলেন প্রধানত, এবং বাংলাদেশের স্বার্থ কার্যত তাদের কাছে গৌণ বলেই প্রতীয়মান হয়েছে। অন্তত এই সম্পর্কের ফলাফল থেকে আমরা সেই ধারণাই করতে পারি। এই সম্পর্কের সূচনা কংগ্রেসের আমলে। আমাদের মনে আছে 2014 সালের নির্বাচনের আগে 2013 সালের ডিসেম্বরে সম্ভবত ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় উড়ে এসেছিলেন। মিস্টার এরশাদকে ঘাড় ধরে নির্বাচনে আসবার ব্যবস্থা তিনি করেছিলেন, আমরা দেখেছি সেটা। সেখান থেকে সেটা কিন্তু এই সম্পর্কের সূচনা লগ্নের একটা ঘটনা। এবং 14 সালের নির্বাচন কি হয়েছে সেটা আমরা জানি। এরপরে আমরা দেখেছি গত নির্বাচনে কিভাবে প্রেসিডেন্ট বাইডেনের বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে এজেন্ডা ছিল সেটাকে ভারত কিভাবে ভণ্ডুল করে দিয়েছে, এবং এই কাজটাই এই ডামি নির্বাচনের পথটা প্রশস্ত করেছিল। এটা আমরা এসেই তো সেদিন আমরা দেখলাম। হাসিনা এবং তার অনুসারীরা এজন্য বলেছি যে বাংলাদেশের স্বার্থের প্রতি চরম উদাসীনতা দেখিয়েছেন।
এবং এজন্যে তার দলের একজন প্রার্থী বলতে পেরেছিলেন যে আমি হাসিনারও প্রার্থী, ভারতেরও প্রার্থী। আপনি ভাবা যায় এই কথা? একটা স্বাধীন দেশে এরকম একটা কথা কেউ বলবে? তো এই বিশেষ বন্দোবস্ত হিসেবে বাংলাদেশ কেবল তার ন্যায্য যে প্রাপ্তি সেটা থেকে বঞ্চিত হয়েছে তা নয়, বাংলাদেশের রাষ্ট্রের এবং বাংলাদেশের জনগণের অপূরণীয় ক্ষতি হয়েছে তাতে। আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিঘ্নিত হয়েছে। আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা এবং অন্য সকল ধরনের স্বাধীনতা বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই সময় আমরা দেখেছি,
স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা, এই তিনটা শব্দ আমরা সবসময় ব্যবহার করতাম।
আমরা বলেছি এই কথাটি। দ্বিতীয়, এবং আপনি দেখেন ওই সময়টাতে যে ভয়াবহ রকমের অমানবিকতা হাসিনা সরকার প্রদর্শন করেছে, সেটা আমরা আমাদের জীবিত স্মৃতিতে দেখি নাই। হ্যাঁ, যে ধরনের অপরাধ সংগঠিত হয়েছে, আপনার ধরেন বিচার বহির্ভূত খুন, তারপর আপনার গুম করে দেওয়া, ভুতুড়ে মামলা, লক্ষ লক্ষ যারা আপনার বিরোধী মত বা বিরোধী দল দমনের এমন কোনো চেষ্টা নাই করা হয় নাই। আপনি তো তার একজন ভিকটিম, থাকতে পারেননি দেশে। তো ধরেন এগুলো আয়নাঘর ভাবা যায়? আমার ওই আয়নাঘরের ছবিগুলো যখন দেখলাম, আমার নাৎসিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে হলো। আমাদের দেশের লোক হয়ে আমাদের দেশের মানুষকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া, আমি কিন্তু ভাই সেটা খুব একটা দেখি নাই। এছাড়াও বাংলাদেশের অর্থনীতি আপনি চিন্তা করে দেখেন, ব্যাপক লুটপাট এবং টাকা পাচার করে আমরা আজকে এই অবস্থায় এসেছি। এই টাকাগুলো যদি বাংলাদেশে থাকতো, আমাদের রিজার্ভের কোনো সমস্যা থাকতো, আপনি বলেন? তো এই যে একটা ব্যবস্থা, এতে আমাদের যে সমস্ত ক্ষতি হলো, সেই ক্ষতি অনেক কিছু পূরণ করা যাবে না। কিন্তু আয়রনিটা হচ্ছে, সুপ্রিম আয়রনি, এই এত সব আটঘাট বেঁধেও হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতে পারলেন না। তাকে অনেকটা চোরের মতো দেশ ত্যাগ করতে হলো, তার সমর্থকদের দলকে ভয়াবহ একটা বিপদে ফেলে দিয়ে। এ ধরনের কাপুরুষতা আমরা এরশাদের কাছেও দেখি নাই, তাই না?
না, এরশাদ অনেক সাহসী ছিল।
হ্যাঁ, সাহসী ছিল।
এরশাদকে বলা হয়েছিল যে আপনি চলে যান, এরশাদকে কিন্তু এই প্রস্তাবটা দেওয়া হয়েছিল যে আপনি চলে যান, এরশাদ কিন্তু রাজি হয়নি।
জি, হ্যাঁ, জি, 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 জি। তো দেখেন, আর অন্যদিকে ভারতও তো রাখতে পারলো না এই ব্যবস্থাটা। বাংলাদেশের ছাত্র জনতার শক্তির সামনে টিকতে পারলো না। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং ভারত সংক্রান্ত বিভিন্ন রকমের ভয় টয় ছিল মানুষের ক্ষেত্রে, সবগুলো কেটে গেল। তো আমার মনে হয় যে এটা ভারতের পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশ নীতির জন্য বড় রকমের একটা ধাক্কা।
এটা ঠিক যে এটা তো ধাক্কা, অবশ্যই ধাক্কা। তো এখন ভবিষ্যতে এরপরে আমাদের পররাষ্ট্রনীতি বা ভারত নীতি কিভাবে নতুন ভাবে বিন্যাস হবে, আপনার কি মত?
ভারত কি করবে সেটা সম্পর্কে কিছু আন্দাজ করতে পারি। আমি আমার দীর্ঘ কর্মজীবনে বিভিন্ন ভারতীয় ডিপ্লোম্যাট, বেশ অনেক নামি দামি ডিপ্লোম্যাটের সঙ্গে সান্নিধ্যে এসেছি, তাদের সঙ্গে কাজ করেছি। আমার ধারণা ভারতে বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন নীতি নির্ধারণ মহলে, তারা নিশ্চয়ই অনুধাবন করছেন যে বাংলাদেশে একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে এবং ওই পরিবর্তন এটা আগের অবস্থায় ফেরত যাবে না। There will be no business as usual. কিন্তু এই জিনিসটা তাৎক্ষণিকভাবে মেনে নেওয়াটা <clears throat> কিছু অসুবিধা আছে, কিন্তু অন্যদিকে মেনে না নিলে পরে একটা দীর্ঘমেয়াদে টেকসই সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক তৈরি করার কাজটাও দীর্ঘতর হবে, দুষ্কর হবে, অন্যান্যরাও এর ভেতরে ঢুকে যাবে, কাজটা কষ্টকর হবে ভারতের জন্য। যেটা বললাম, ভারতের হাসিনার এই পতন ভারতের জন্য একটা নীতি বিপর্যয়। আমরা কংগ্রেসের আগে এটা শুরু হয়েছিল, কিন্তু এটা শেষটা হলো মিস্টার মোদির আমলে। যে কোনো সরকারের জন্য এই ধরনের একটা বিপর্যয় মেনে নেওয়া কঠিন,
দেশের জনগণের জন্য মেনে নেওয়া কঠিন।
মেনে নেওয়া কঠিন। এবং একটা জিনিস খেয়াল করবেন, মিস্টার মোদি কিন্তু এখন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী না, তিনি একজন কোয়ালিশন সরকারের প্রধান। ভারতের কোয়ালিশন সরকারগুলোর আগে কি পরিণত হয়েছে আমরা তো জানতাম। তো এই জিনিসটা মেনে নেওয়া, বাংলাদেশের পরিবর্তন মেনে নেওয়া, বাংলাদেশের এই নীতি বিপর্যয় ভারতের, এটা মেনে নেওয়া তার জন্য রাজনৈতিকভাবে খুব সুখপ্রদ নাও হতে পারে। এর জন্য আমার ধারণা ভারতের এক ধরনের পরিকল্পিত অস্বীকৃতি বা ক্যালকুলেটেড ডিনায়াল সেটা চলছে। এটা শুরুটা কিন্তু আমরা আন্দোলনের সময় থেকেই দেখতে পেয়েছিলাম। আপনার খেয়াল আছে যে বাংলাদেশে নিযুক্ত ভারতের শীর্ষ ডিপ্লোম্যাটরা, সাবেক শীর্ষ ডিপ্লোম্যাটরা, অনেক অনলাইন অফলাইন কমেন্টেটররা যখন এই আন্দোলন একটা অপ্রতিরোধ্য ক্যারেক্টার বা চরিত্র ধারণ করল, তখন তারা সবাই সমস্বরে বলে উঠলেন, এইটা সব মৌলবাদীদের কাজ, বাংলাদেশ জঙ্গিদের হাতে পড়ে যাচ্ছে এবং এটা আফগানিস্তান হবে ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ক্যালকুলেটেড ডিনায়াল। এই জিনিসটা তো তারা রাহুল গান্ধী, হ্যাঁ,
এবং এখনো রাহুল গান্ধী এখনো বলেছে উগ্রপন্থার উত্থান হচ্ছে আমেরিকায় যে।
জি জি, আমেরিকায় এই তো, হ্যাঁ। তো এটা আমরাও শুনলাম, শুনে দুঃখও পেলাম। তবে এটা মানে ব্যাপারটা অবাক হওয়ার কিছু নাই, তাদের এক ধরনের ফোবিয়া আছে, তো এটা তো আমাদের বুঝতে হবে। আর এই নীতিটা
তাদের ফোবিয়াটা কি? তাদের ভয়টা কি বাংলাদেশকে নিয়ে?
না, তাদের ভয়ের ব্যাপার তো না, এটা স্বার্থের ব্যাপার। আমি আসবো সেই জায়গাটাতে, স্বার্থের ব্যাপার।
আচ্ছা, আচ্ছা।
তারা যেভাবে সাজিয়েছিল, যে যত্নে সাজিয়েছিল একটা জিনিস এবং তার স্বার্থের জন্য, বিশেষ করে নিরাপত্তার স্বার্থ, উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার স্বার্থ, সেইটা হাসিল করার জন্য যেই জিনিসটা সাজিয়েছিল তাসের ঘরের মতো ভেঙে গেল, সাস্টেইন করতে পারলো না, এটা ধরে রাখতে পারলো না।
এই যে জিনিসটা, যে এটা যে সাস্টেইনেবল না, এটা যে কোনো আক্কেল জ্ঞান সম্পন্ন মানুষই তো এটা বুঝবে। এরা কেন বুঝলো না? তাহলে এত পড়াশোনা, এত এত ডিপ্লোমেসি, এত কিছু শিখে লাভ হলো কি?
ভাই আপনার <chuckles> জি, ভাই নিজের বাহাদুরি আমি জারি করছি না। আপনার খেয়াল আছে ৩ টা বছর ধরে আপনি আমি এই এক কথাই বলেছি। হ্যাঁ? আপনি আমাকে জানতে চেয়েছেন ১ম এই, ভাই এটা টিকবে? আমি বললাম না, এটা তো টিকার জিনিস না। আমি এরকম দেখি নাই তো। এগুলো হয় না। একটা স্বাধীন রাষ্ট্রকে আপনি এভাবে ট্রিট করতে পারেন?
আমার এখনো আপনার সেই টোনটা আমার কানে বাজে।
জি, জি।
ভাই এটা টিকবে না। আপনি এইভাবে বলতেন।
<laughs>
পিনাকি এটা টিকবে না। ঠিক এইভাবে বলতেন। এটা টেকার না। তো সেটাই হলো।
হ্যাঁ, তারপরে দেখেন হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু এটা কেন তারা বুঝতে পারল না? এটা হচ্ছে মানে ধরেন আমরা তো তাদেরকে নানা ধরনের, মানে একটা দেশের মানুষ তীব্রভাবে ভারত বিরোধী হয়ে উঠছে এবং এই রেজিমটা এত অজনপ্রিয়, এটা যে কোনো মুহূর্তে এটা কোলাপস করবে, এরকম একটা অবস্থাও তারা বুঝতে পারলো না। এর মধ্যে আমরা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করলাম, যেটা বিপুলভাবে জনপ্রিয় হয়ে গেল, তারপরেও তারা কেন বুঝতে পারলো না?
আপনাকে বলি, একে তো হচ্ছে অজনপ্রিয়তা, এই ব্যাপারটা আছেই। আপনার মানুষের গণতন্ত্রের অধিকারটা আপনি কেড়ে নিবেন। মানুষ বসে, বসে আঙুল চুষবে, অত্যাচারিত হবে, কিছুই বলবে না। এটা তো মানা যায় না। একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু এই উপমহাদেশের একমাত্র দেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। কোনো আলোচনার টেবিলে বসে আমাদের স্বাধীনতা অর্জন হয়নি। এবং আপনি দেখবেন প্রতিটি প্রজন্ম একটা বড় আন্দোলনের ভেতর দিয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি।
আমাদের যখন স্কুলের বয়স, ক্লাস 10-এ পড়ি, ম্যাট্রিক এসএসসি দিব, সেই সময় আইয়ুব বিরোধী আন্দোলন হলো। আমরাও এই ফারহানের মতো রাস্তায় নেমেছি। হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে পাকিস্তানিরা আমাকে গুলি করে নাই, কিন্তু আমাদের দেশের বাহিনী ফারহানকে গুলি করেছে। এটা কিন্তু খেয়াল রাখবেন। এই পর্যায়ে চলে গেছিল জিনিসটা। 90-তে এরশাদ বিরোধী আন্দোলন আপনি গেছিলেন। আজকে এত বড় একটা আন্দোলন হলো। এই ধরনের আন্দোলনের, এই ধরনের যুদ্ধ করা, লড়াই করা, লড়াকু মনোভাব, এইটা এই মহাদেশে কারো নাই। এর জন্য আপনার যা নাই আপনি সেটা বুঝবেন কেন?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ।
এটা আমি আমার এপিসোডেও বলেছি যে মানে রাষ্ট্র বিপ্লব কি, বিপ্লব কি, অভ্যুত্থান কি, আন্দোলন কি, এই জিনিসটা ভারতের লোকজন জানে না।
হুম, হুম। জি।
মানে height of their what should I say revolutionary zeal হচ্ছে নকশাল মুভমেন্ট।
জি, জি।
তো আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা এটা অবশ্যই এটাকে, এই স্পিরিটটাকে আমরা সকলেই অ্যাপ্রিসিয়েট করি। বাট স্টিল নকশাল মুভমেন্ট আমাদের যে কোনো একটা ছোটখাটো আন্দোলনের সাথে তুলনীয় না।
<chuckles> তো আপনি যে কথা বললেন যে ভারত এই কাজটা করলো কেন, এটা একটা ইতিহাস আছে।
ছোটখাটো জিনিস।
এই ইতিহাস আমরা আমাদের কার্যকালের সময় জেনেছি। আমার দুজন মেন্টর ছিলেন ফরেন অফিসে, হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব, আমি ওনার প্রাইভেট সেক্রেটারি ছিলাম উনি যখন ফরেন মিনিস্টার ছিলেন, এবং ব্যারিস্টার AKH Morshed, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এর চাইতে বড় পণ্ডিত ব্যক্তি কখনো আসেন নাই। উনি যে এসছেন আমি অবাক হয়েছি, এই ধরনের অফিসার আমাদের ছিলেন। তো তাদের কাছ থেকে আমি ভারতের ব্যাপারে অনেক কিছুই শুনেছি। আপনাকে একটা জিনিস বলি, 1962 সালে চীন ভারত আক্রমণ করে এবং সেই আক্রমণের সময় এক পর্যায়ে চীনা সৈন্য আসামে ঢুকে যায়। তো আকাশবাণীতে তখন একজন খবর পড়তেন, বিজেন বোস সম্ভবত নাম, উনি এভাবে বলতেন, আকাশবাণী খবর পড়ছেন বিজেন বোস, আমার সেই কথাটা মনে আছে। উনি বলেছিলেন আসামে আমাদের সৈন্যরা সম্মানজনকভাবে পশ্চাৎ অপসরণ করেছে, মানে ভেগে গিয়েছে। তো ওই সময় পণ্ডিত নেহেরু খুব বিচলিত হয়ে পড়েন। নয়াদিল্লিতে আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন বিখ্যাত অর্থনীতিবিদ, হার্ভার্ডের প্রফেসর জন কেনেথ গলব্রেথ, আমরা ওনার বই পড়েছি। তিনি ছিলেন প্রেসিডেন্ট জন এফ কেনেডির ব্যক্তিগত বন্ধু। তো তার মাধ্যমে পণ্ডিত নেহেরু প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে একটা অনুরোধ করতে বলেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানকে, যাতে পূর্ব পাকিস্তানের, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভেতর দিয়ে ভারতীয় সৈন্য চলাচলের অনুমতি দেওয়া হোক। তো আইয়ুব খান আরেক কাঠি সরস, উনি বললেন যে আমরা তো আমেরিকার সামরিক জোটে আছি, সিটো সেন্টো, ও হ্যাঁ, ওনাদেরকে আসতে বলেন, আমরা খুলে দিব। তো পণ্ডিত নেহেরু তো তখন জোট নিরপেক্ষ,
জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা।
আমেরিকার, এখনো তো আমেরিকার সঙ্গে ওনার কোনো জোটে যাননি, যার কারণে আমেরিকা তাদেরকে অ্যালাই মনে করে না, পার্টনার মনে করে, তাই না? ওই যে ঘটনা, পণ্ডিত নেহেরু এরপরে কিন্তু বেশি দিন বাঁচতে পারেননি। অনেকে বলেন ওই ঘটনার একটা প্রভাব তার উপরে পড়েছিল। তো ধরেন তার কন্যা যখন দেখলেন বাংলাদেশ যুদ্ধের সময় তারা একটা সুযোগ পেলেন বাংলাদেশকে ওই ব্যবহার করা সেভেন সিস্টারের সঙ্গে সংযোগের জন্যে, সেই সুযোগটা হাতছাড়া করতে চাইলেন না। এর জন্য বাংলাদেশের প্রবাসী সরকারের সঙ্গে তারা একটা 25 বছরের চুক্তি করেছিলেন। সেই চুক্তির কথা আমি হুমায়ুন রশিদ চৌধুরী সাহেবের কাছ থেকে শুনেছিলাম। উনি তখন দিল্লিতে প্রবাসী সরকারের প্রতিনিধি। প্রবাসী সরকারকে তখনও ভারত স্বীকৃতি দেয় নাই, হ্যাঁ, সরকার হিসেবেই আমলে নেয় নাই। তারপরে তার সঙ্গে এই চুক্তিটা করে। চুক্তি করার পরে acting president Syed Nazrul Islam সাহেব খুব সজ্জন ব্যক্তি ছিলেন, উনি অজ্ঞান হয়ে পড়েন। চুক্তিটা এতই আত্মঘাতী ছিল।
তো পরে শেখ মুজিব এসে তার পরিবর্তন ঘটান। একটা ক্রেডিট আমাদেরকে শেখ মুজিবকে দিতেই হবে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতের সৈন্যদলকে বাড়িতে পাঠিয়ে দেওয়া, এই কাজটি তিনিই করেছিলেন। তো যাই হোক, এই যে বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডোর পাওয়ার আকাঙ্ক্ষা, এটা কিন্তু ভারতের আজকের নয়, অনেক দিনেরই, সে ৬২ সাল থেকে। এই কথাটা আমাদের বুঝতে হবে। তো এই যে বাংলাদেশের সঙ্গে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হলো, হাসিনাকে ক্ষমতায় রাখা ইত্যাদি, তো ভারত যে এক ঝুড়িতে সব ডিম রেখে দিল, সেটার ওই আমার মনে হয় অ্যাবাইডিং রিজন হচ্ছে ওই যে আপনার একটা ট্রমা, ৬২ সালের ট্রমা যায়নি তো। তো এখন এই যে সাজালো জিনিসটা টিকলো না ভাই, টিকলো না, এবং ক্ষতি তো হলো বাংলাদেশের মানুষের সব ধরনের আস্থা বা আপনার বন্ধু ভাবাপন্নতা, ভারত সরকারের, জনগণের কথা বলছি না, সেটা তো অনেকটাই নষ্ট হয়েছে। এতে ভারতের ক্ষতি হলো বলে আমি মনে করি। তবে আমার ধারণা যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দীর্ঘস্থায়ী নয়, ভারত এই মুহূর্তে তার সম্পর্ক যে আমূল পরিবর্তন করবে তা নয়, এটা তারা হোল্ডিং অপারেশন হিসেবে রেখে দিবে, যাতে বাংলাদেশ থেকে ভারতের জন্য কোনো ক্ষতিকর ঘটনা না ঘটে তার চেষ্টা তারা করবে, এবং করাটাই স্বাভাবিক।
ন্যাচারালি, ন্যাচারালি এটা যে কোনো রাষ্ট্রই করবে।
এবং যতটুকু সুবিধা শেখ হাসিনার আমলে পেয়েছে তারা, সেগুলো বজায় রাখার জন্য নানান রকম চাপ দেবে, এবং চাপ দেওয়া জন্য তাদের সহায়তাকারীর তো অভাব নেই। ১৫ বছর ধরে এই দেশে তারা জি করেছে।
তারা তৈরি করেছে, ইনভেস্ট করেছে।
এটা
প্রথম আলো, ডেইলি স্টার, কত কিছু আছে, ছায়ানট, উদীচী, <chuckles> এরা তো আছেই।
আমি কারো নাম বলবো না, আমি কিন্তু কিন্তু সেটা আপনার অবজারভেশন, আমি এই বিষয়ে কমেন্ট করতে চাচ্ছি না। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে ভারতের উপলব্ধি হবে যে বাংলাদেশের উপর তাদের যে সবচাইতে বড় নির্ভরতা, সেটা হচ্ছে ৭ রাজ্যে সেভেন সিস্টার্স এর যে নিরাপত্তা এবং স্থিতিশীলতা, সেটার জন্য বাংলাদেশের সহায়তা, এইটা তাদের বাংলাদেশের কাছে তার চাইতে বড় ঠেকা। এই জিনিসটা করা বাংলাদেশকে বাদ দিয়ে খুব দুষ্কর এবং ব্যয় সাপেক্ষ। তো যদি বাংলাদেশের মাধ্যমে সেটা করিয়ে নিতে পারে তাহলে তার জন্য সুবিধাজনক।